আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ গণিত নবম শ্রেণীর গণিত বইয়ের পরিমাপে ত্রিকোণমিতি 6 অভিজ্ঞতার 5 বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের মান এবং এর 5.1 45° কোণের সাপেক্ষে এই সমস্যাটির সুন্দর সমাধান সহজভাবে আপনাদের বোঝাবো এবং জোড়াই কাজটিও সলভ করে দেবো। তো চলুন আমরা আমাদের কাঙ্ক্ষিত খাতায় চলে যাই। এই যে এখানে সেই কথাগুলো লিখে দিয়েছি যে 5 বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের মান 5.1 45° কোণের সাপেক্ষে। তা এখন আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি। এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এর এবি হচ্ছে ভূমি বা সন্নিহিত বাহু, বিসি হচ্ছে লম্ব বা বিপরীত বাহু, এসি হচ্ছে অতিভুজ। এখন এই কথাগুলো লিখেছি ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ যেখানে কোণ এবিসি 90 ডিগ্রি, কোণ সিএবি, কোণ সিএবি এই কোণটা হলো 45 ডিগ্রি, তাহলে বোঝা যাচ্ছে অপর কোণটা হবে হলো 45 ডিগ্রি, তাহলে কোণ এসিবিও 45 ডিগ্রি। এই যে এখানে ব্যাখ্যাতে দেওয়া আছে, এই যে 90 ডিগ্রি আর 45 ডিগ্রি যোগ 45 দিলেই হলো 180 ডিগ্রি হয়ে যাবে। তাই ত্রিভুজের সেই কথাটা এই জায়গায় লিখেছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, তাহলে এবি সমান বিসি বোঝাই যাচ্ছে এই জায়গায় যদি এই কোণ আর এই কোণ সমান হয় তাহলে এই বাহু আর এই বাহু আর এই বাহু সমান হবে। এই জায়গায় এই কথাটা লেখা, ত্রিভুজের সমান সমান কোণের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। এই জায়গায় আমি লিখে দিয়েছি কথাগুলো। এই জায়গায় হলো আমি ভূমি নিয়েছি 45 ডিগ্রি, 45 ভূমি নিয়েছি হলো 6 সেন্টিমিটার, কোণ হলো 45 ডিগ্রি এঁকেছি, তার জন্য এর অপর লম্বটার আর কি সেটাও হলো 6 সেন্টিমিটার হয়ে গেছে, আর অতিভুজটা হয়েছে হলো 8.5 এরকম সেন্টিমিটার। এখন পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা পাই AC square equal BC square plus AB square, বা AC square equal 1 square plus 1 square, বা AC square equal 1 plus 1, বা এই এসি স্কোয়ার ইকুয়াল টু, আর এই জায়গায় এসি স্কোয়ারটা পক্ষান্তর করে এই জায়গায় এই পাশে চলে এসেছে ডান পক্ষে √2। এখন হলো সাইন 45। আচ্ছা, এই যে এইটুকু বোঝার আগে একটা এই সূত্রগুলো দেখে নিলে ভালো হবে। এই যে হলো এই যে হলো এখানে সূত্রগুলো, এই সূত্রগুলো আপনারা পরে মুখস্থ করে নেবেন, তাহলে আপনাদের বাকি অঙ্কটুকু বুঝতে অনেক সুবিধা হবে। আচ্ছা, তাহলে আমরা আমাদের অঙ্কে চলে যাই, মূল অঙ্কে। এখানে সাইন 45 হলো লম্ব বাই অতিভুজ, হলো এই জায়গায় লম্ব হলো বিসি আর অতিভুজ হলো এসি, তাহলে লম্ব এই জায়গায় হলো এখানে কথাটি লিখে দিয়েছি যে আমরা ধরি এবি সমান বিসি সমান 1 আর কি, এই বইতে এটা আছে, এই জায়গায় ধরা হয়েছে এবি সমান বিসি সমান এ, আর আমি এবি যেহেতু এবি বাহু আর বিসি বাহু সমান, তাহলে আমি দুইটা 1 লিখে দিয়েছি। এখানে মানটা দেওয়া আছে এই যে 1 1, আর এটার মান বের করেছি হলো আমরা √2, এই যে √2। তাহলে এখানে সাইন 45 এর জায়গায় হবে বিসির মান 1 আর এসির মান √2। এইভাবেই cos 45 ভূমি হলো এবি, অতিভুজ হলো এসি, এখন ভূমি হলো 1 আর অতিভুজের মান root two, 1 by root two. এইভাবেই এখন আমরা 147 পৃষ্ঠার জোড়াই কাজের সমাধান দেখব। এখানে সিএসসি বা কসেক 45 হচ্ছে অতিভুজ ভাগ লম্ব। এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে এক ভাই লম্ব ভাগ হলো অতিভুজ, এই জায়গায় হলো 1 divided by sine 45। তাহলে এখানে 1 ডিভাইডেড বাই সাইন 45 এর মান হলো 1 ভাগ রুট টু। তাহলে এই জায়গায় হলো এটা উল্টালাম 1 গুণ রুট টু ভাগ 1 হলো রুট টু। এভাবে 10 45 লম্ব ভাগ হলো ভূমি, এটির ব্যাখ্যাটা লিখে দিয়েছি আমি। এখানে সূত্রতে এসেছে হলো লম্ব ভাগ হলো অতিভুজ ভাগ হলো ভূমি ভাগ অতিভুজ। এখান থেকে তাহলে হলো লম্ব ভাগ অতিভুজ সাইন 45, ভূমি ভাগ অতিভুজ হলো কস 45। তাহলে হলো এই জায়গায় দুটার মান ছিল 1 আর 1, তাহলে হলো 1, 1 থেকে 1 দিয়ে ভাগ করলে 1 হয়। সেক 45 এখানে হলো অতিভুজ ভাগ ভূমি, এখানে ব্যাখ্যাটা হলো 1 ভাই ভূমি বাই অতিভুজ। এখানে ওই যদি এক উপরে ই করা হয়, উল্টানো হয়, তাহলে আর কি অতিভুজটি নিচে চলে যায়, ভূমি উপরে চলে যায়। এইভাবেই 1 বাই এইভাবে কস 45। এখন কস 45 এর এই জায়গায় লেখা যায় 1 by AB divided by AC, পূর্বে আমরা যেটা করেছি, তাহলে 1 ভাগ 1 হলো রুট টু, আর এটা ঘুরিয়ে লিখলে 1 into root two divided by 1 R equal root two. এখন কট 45 হলো ভূমি ভাগ হলো লম্ব, তাহলে হলো এখানে ভূমি ভাগ অতিভুজ আর ভাগ হলো লম্ব ভাগ অতিভুজ সমান কস 45 আর হলো সাইন 45। তাই এখানে আবার পুনরায় আমরা এই কাজ করেছি, 1 ভাগ রুট টু 1 ভাগ রুট টু, এটা হলো গুণ করে উল্টে দিয়েছি, রুট টু এখানকার রুট টু উপরে গেলো আর 1 হলো নিচে আসলো, তাহলে 1 বাই রুট টু রুট টু, এই রুট টু আর রুট টু কাটাকাটি গেলো, তাহলে হলো ইকুয়াল 1। এই হলো আমাদের অঙ্কটির সমাধান। তো আমরা এই 146 পৃষ্ঠার 5 কাজ এবং এই জোড়াই কাজটি এক আজ সম্পূর্ণ করলাম। আরও এরকম ভিডিও পেতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।